ইটা একটা খাইতে না গিয়া। হ্যাঁ, আল্লাহ তুমি তৌফিক দাও, বড় করি আমিন হোকা। আর খালি এগুন খাওয়ানো ওগুন ছাড়ারও তৌফিক আল্লাহ তুমি দিলাও। আর কইরা আমার শ্বশুর 90 বছর বয়সে মারা গেছে, আল্লাহ তার স্বাস্থ্য বাক্কা বাল্লা দিছিল, আটা চলার থাকা অবস্থায় মারা গেছে। কিতা বেমার হয়ে গেল, ডাক্তারে নিষেধ দিলে, তাই খুব বিড়ি খাইতা, কুর্তা উর্তাইতে হলা জ্বালাইল আছে, খানা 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 খানা। ডাক্তারে কইছে তুমি বিড়ি আর চা খাইতে আর তাই না, কিতা বেমার হয়ে গেছে, ভিতরে বয়স হয়ে গেছে তো বেশি। এখন বাড়িতে গিয়ে তো আমার হড়িয়ে তান্ডে আর চা দিন না, বিড়িও দিন না, বিড়ির টেকাও দিন না, আনিয়া তাই হিতানো তাই বেটিয়ে আনি লুকাইলে। আর ওটা কাহিনী তারা কররা। আর এর মাঝে একবার আমি গেছি কিতা লাগি তারা বাড়িতে, ওর বাড়ি এখানেও যাওয়া যায় না, খালি বেঙ্গা উড়িয়ে এও তোর এই 6 মাস তো খালি আউলিয়ে যায়। তে গিয়ালে আমার হইল বাবা আমি গিয়া সালাম করলাম, উবাইলাম। আমারে কইলা তোমার হড়িয়ে আমারে চাও খাইতে দে না, আর আমি বিড়ি তৈ বালিশের তলে চুরু নিয়ে নিয়ে লুকাই যায়। দেখো বিচার কোন খাজির গেছে দিরা, ই খাজিয়ে কিতা বিচার করতাম, মা হড়ি হোক ইতার বিচার ফুয়াইতে দামান দাইতে করা যায় নিবা, কিন্তু লাইন ধরাই যায়নি না যায় না, লাইন ধরাই যায় না। আমি আমার হালিয়ে করে গিয়া হইলাম বলে গো আব্বারে তোমরা বিড়ি খাইতে দেও না বলে না ডাক্তারে না হচ্ছে, তে চাও খাইতে দেও না বলে না ডাক্তারে না হচ্ছে, তে ডাক্তারে কতদিন বাঁচবা হয়েছে ওখান কো বেটার বয়স 90-র খান্তা লইয়া আসছে, আর ডেট আছে নিবা, যাইবার টাইম হয়ে গেছে, খাইয়া দিয়া যাইতা কি? ডাক্তারে যে কইছে কতদিন বাঁচিবা এইখান কইছে নি বলে না, আচ্ছা যাও। তারা বাড়ির লামাতে এক দোকান আছে, আমি গিয়া লইছি ওটা বিড়ির কিতা যে কইন এনডিআর বিড়ি মুঠা কইনি আপনারা, ওটা চাইর বান লইছি। আর তাই মেসলাইট মারতা মারতা না, আঙ্গুলির দলিল তো আগুনি হগু লইছি 5টা আনিয়া দেখলাম আব্বাও নুক্কা হরিরে ডাকে গেলে মাইজিও ভাই গো ও দিছি বিড়ি তুমি তাই নিও না, দামান তো লাগিয়ে দুয়া। আল্লাহ আলিম দামান পাইছিলাম, বেটাই বুঝছে, বেটাই বুঝছে, খান দিয়া দুয়া। উন্দালো গিয়া হরিরে ডাক দিন হইলাম গো টাইম বেশ নাই, এখন বেটারে কষ্ট দিও না। সুবহানাল্লাহ। আর তাই কইরা আমি সার বিড়ি খাইলে আমার গ্যাস্ট্রিক কমে যায়।
কত বছর থাকি বুধবাই রানী 90 বছর বয়স হয়ে গেছে, যদি 10 বছর থেকে খাওয়া আরম্ভ করেন তে 80 বছর হয়ে গেছে নেন বিড়ি খাওয়া। ই হাট উঠিতা তো বিড়ির হাট, বিড়ির হাট। তে আমি বড় মায়ার দামান দইলাম, বিড়িও আনিয়া লইয়া দিলাম, হালিয়া করে কইলাম বলে তুই ন দিও করিস, ইটা আনিস না, তাই টান খাপকা, যদি হায়াত আছে উতান জেলা বাসুন বাসুকা। বিষয়টা হলা নাই নিবা, এ কষ্ট করবা, কষ্ট করা তাকে ওলা বালা। মত যার যে সময় ওইবার তো।